রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের অংশ হিসেবে আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে মেদিনীপুর পুলিশ লাইনে ড্রাইভিং লাইসেন্সের মেলার আয়োজন করা হয়েছে। এই কর্মসূচিতে সরকারি মূল্যে গাড়ির লাইসেন্স দেওয়ার পাশাপাশি গাড়ির চালক এবং আরোহীদের জন্য সচেতনতামূলক শিবিরও হচ্ছে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ধীতিমান সরকার উদ্বোধন করেন এই কর্মসূচির। পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন সকাল থেকে ভিড় জমতে দেখা যায় পুলিশ লাইন প্রাঙ্গণে। প্রথম দিন জেলার চারটি থানা এলাকার বাইক আরোহীদের লাইসেন্স আবেদনপত্র জমা নেওয়া হয়। জেলা পুলিশ সুপার ধীতিমান সরকার জানান, রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলায় এই প্রথম এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী সাত দিনে দশ হাজার মানুষের ড্রাইভিং লাইসেন্সের আবেদন গ্রহণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
কাজ নেই, সকাল থেকে আমরা আছি, এখন যে ভিডিও করতে সকাল ভিডিও ইয়ে কল রেকর্ড ইয়ে হবে না তো।
শ্রী ধীতিমান সরকার। আজ থেকে আট তারিখ থেকে আমাদের যে বাইশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম চলবে, আপনারা সবাই সহ আমাদের এই মহতি মেলার সভাতে আমাদের আমাদের যে মেলার উদ্দেশ্যে।
এতে দেখা যাচ্ছে প্রচুর মানুষের সাড়া, এর ফলে তো মানুষের মধ্যে লাইসেন্স নিয়ে একটা অ্যাওয়ারনেসও বাড়ছে।
ইয়েস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটি চলে, যেটা প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশনস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে, তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিং এর নাম, যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা। আমাদের জেলায় এই প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি, যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জেনারেল যারা জনসাধারণ আছে, ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন, দেখতে পাচ্ছেন দু হাজারের উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে, হিউজ টার্ন আউট, এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে, তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন, তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার। এটা একটা shared responsibility. Shared responsibility means এটা পুলিশের যেমন দায়িত্ব, ট্রাফিকের যেমন দায়িত্ব, আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে, স্পিড লিমিট মেনটেন করে, আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায়। আমি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে, মেয়েরা এসছে, তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি। এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম এবং এটি সাত দিন ধরে চলবে। আজকে শুভ সূচনা করলাম। এর মধ্য দিয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসী দিবসে that means tomorrow, আগামীকাল আমরা স্পেসিফিক্যালি ফোকাস করছি আদিবাসী এরিয়াগুলোতে যেখানে ড্রাইভিং লাইসেন্স ছেলেদেরকে মেয়েদেরকে তুলে দেওয়ার জন্য, এবং তারপরে স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ তারিখ আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামটি শেষ হবে। সেদিন পথ নাটিকা থাকবে এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কিছু রুলসের ওপর আমরা ওদিন একটা ছোট ডেমনস্ট্রেশন দেবো এবং সর্বোপরি সেদিন আমরা বলবো যে যারা যারা ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্পুটেশন হয়েছে, তাদের জীবন কত কষ্টকর, সেটা বলেই আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করব। Thank you so much. ঠিক আছে।